বিয়ের পরে এই প্রথম বোনকে নিয়ে একটা বিকেল থেকে রাত পর্যন্ত কাটালাম। তো কি করলাম সেটাই আজকে শেয়ার করব এই ভিডিওতে। বিয়ের পরে মেয়েদের জীবনটা তো অনেকটা বিষাক্ত হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, মেইন ব্লগে চলে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নোয়াখালী মাইজদীতে যে পার্কটা আছে, বিয়ের আগে আমি প্রায় প্রায় অনেক সময় আমার বোনের সাথে এসে এখানে আমরা সময় কাটাইতাম, কিন্তু বিয়ের 3 বছর প্রায় চলতেছে, কিন্তু আমি এর মধ্যে একটি বারও এই পার্কে আসিনি, আসা হয়নি। কারণ হচ্ছে বিয়ে হয়ে গেছে, আর ওরকম মাইজদী গেলেও আসা হতো না, প্রয়োজন নাই তাই আসা হতো না। তো ওই দিন ভাবলাম যে আমি আর আমার বোন মিলে পুরো একটা বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটাবো। যেই বলা সেই কাজ, দুইজনে চলে গিয়েছি। যাওয়ার পরে তো অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম দুইজনে, মানে কি বলবো। তো বিকাল টাইমটা একটু অনেক দিন পর যেহেতু আসছি, প্রায় সন্ধ্যার দিকে আসছি, আর পাখির কিচিরমিচির এত আওয়াজ। যারা নোয়াখালী থাকেন তারা তো অবশ্যই জানেন যে মাইজদীতে, মানে মাইজদী পার্কে বিকালের বেলাটা কেমন আর কি। সন্ধ্যার দিকে যে ঝাউ গাছগুলো আছে ওইগুলোতে এত পাখি কিচিরমিচির করে কি। পার্কে থেকে বের হয়ে এই তো আমরা চলে আসলাম চিতই পিঠার ভাপা পিঠা খেতে। রাস্তার পাশে ছিল, মানে পার্কের পরবর্তী সাইডে ছিল। এত মজা ভাপা পিঠাগুলো আর চিতই পিঠাগুলো। চিতই পিঠাতে ডিম দেওয়ার কারণে অনেক বেশি টেস্ট হয়েছিল। আর এখানে ওনারা 4 রকমের ভর্তা অ্যারেঞ্জ করেছিল, সরষে ভর্তা, সিম ভর্তা, শুটকি ভর্তা, আর একটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। অনেক বেশি, মানে 10 টাকা হিসেবে অনেক, মানে কি বলবো, মানে ব্যবসাটা কিন্তু অনেক, আরেকটু বেশি করলে হয়তো 20 টাকা করলে ঠিক হতো I think আর কি। এর আগে কিন্তু আমরা মোমো খাইছিলাম, এই ভিডিও ক্লিপসটা ছিল না, তো আমি এটা রিলসে শেয়ার করেছিলাম, যারা আমাকে ফলো করেন তারা তো জানেনই। তো আমরা এখানে আনারস মাখা খাইছিলাম, ওইটাও আর ক্লিপসটা নিয়ে নিই। আসলে রাস্তাঘাটে এখন এত বেশি, মানে কি বলবো, এত ভয় থাকি যে কখন জানি কি হয়ে যায়, তাই আর সুন্দর করে ভিডিও করা হয় না সবকিছু, যতটুকু পারা যায় ততটুকুই করি আর কি। এখানে এই তো আমরা চলে আসলাম এখন সুপার মার্কেটে। এই আইসক্রিম দেখে তো লোভ সামলানো যাচ্ছিল না, কিন্তু আমার ঠান্ডা লাগছিল, তাও কিন্তু আইসক্রিম খেতে হবে। তো এখানে আমরা তিনটা ফ্লেভারের আইসক্রিম নিতে পারবো, মোট কথা হচ্ছে। তো আমি তো সবার আগে চকলেট নিবই, চকলেট ফ্লেভার আমার অনেক পছন্দ, তারপরে ভ্যানিলা, আর এটা হচ্ছে ক্রিম কালার আর কি। আরেকটা নিয়েছিলাম, বাট ওইটা কি বলছে আমার নামটা মনে নাই। তো মোট কথা হচ্ছে আইসক্রিমটার দাম ছিল 120 টাকা, কিন্তু এটা অনায়াসে দুইজন কিন্তু খুব ভালোই খাইতে পারবে, আর টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর তারপরে আমরা বাসার সবার জন্য কাচ্চি নিব, তাই চলে আসলাম যে সুলতান ভাই কাচ্চি ডাইনে। আর এটা হচ্ছে সুপার মার্কেটের অপর সাইডে, মানে পশ্চিম পাশে আর কি, নতুন হয়েছে। এর আগে আমার বড় বোন কিন্তু এটা রিভিউ দিয়েছে, কাচ্চি নাকি অনেক মজা। তো আজকে আমি কিন্তু একদম সত্যি সত্যি রিভিউ দিব, তাই ভিডিওটা করা আর কি। এটা ছিল দুই তলাতে, তো আমি ওঠার সময় কিন্তু একদমই ভিডিও করিনি, বাট নামার সময় দেখাবো আর কি। আচ্ছা, যে কাউকে দেখা দিলে হবে আর কি, সুলতান ভাইয়ের কাচ্চি ডাইন আর কি।
এখানে সুন্দর মতো কিন্তু একদম কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে এসে খেতে পারবেন। তো এটার প্লেসটা অনেক সুন্দর ছিল আর কি, পরিষ্কার ক্লিন। আমি একদম ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ওনারা বিশেষ করে এত ফ্রেন্ডলি, ওনাদের ব্যবহারগুলো অনেক ভালো লাগছে। আমি এখানে ক্যামেরা ঢুকাই দিছি, উনি কাছে দিতেছিল আর কি, যেহেতু আমরা পার্সেল করতেছিলাম তো এগুলো দেখতেছিলাম আর কি। আসল কথা হচ্ছে আমার বোন যেহেতু এর আগেও এসেছে ওনাদের এখানে, তো আপু এত ফ্রি হয়ে গেছে যে, তা আমি একবারে যাওয়ার পরে ওনারা এত ফ্রেন্ডলি হয়েছে, কি বলবো। আচ্ছা, খাওয়ার কথা কিন্তু আমি কিন্তু একদম 100% কিন্তু সত্যি সত্যি রিভিউ দিব, কোনো পাম টাম দিব না, কারণ হচ্ছে আমি টাকা দিয়ে খাইছি, ওকে। আর এখানে বাদামের শরবত নিতেছিলাম। বোরহানি আমি একদমই পছন্দ করি না, বোরহানি আমাদের ফ্যামিলির কেউ খেতে পারে না, কারণ আমাদের থেকে আদার গন্ধটা একটু লাগে আর কি। ওই জন্য আমাদের ফ্যামিলির প্রত্যেকে বেশিরভাগ হচ্ছে বাদামের শরবতটাই বেশি পছন্দ করে। এখানে আমি বারবার এই প্লেসটা ভিডিও করতেছিলাম, কারণ দোতলা থেকে একদম নিচের ভিউটা অনেক বেশি সুন্দর দেখা যায়। এই মশলার গুঁড়োটা আমি একটু বেশি পছন্দ করি, তাই বললাম যে দিয়ে দেওয়ার জন্য। তো উনি এতগুলো দিয়েছে যে আমার ফ্যামিলিতে কেউ খায় না, তা আমি খাই। দেন ফাইনালি আমাদের পার্সেল রেডি আর কি। তো আমরা এখানে একটা হচ্ছে কি প্যাকেজ নিয়েছিলাম, 1350 টাকা দিয়ে একটা প্যাকেজ নিয়েছিলাম, যেখানে অনায়াসে চারজন কিংবা পাঁচজন খাইতে পারবে, মানে একদম অনায়াসে খাইতে পারবে পার্সেল নিলে আর কি। তো আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার পাঁচজন, তো আমরা ওই জন্য এই প্যাকেজটা নিয়েছি। দেন এই তো ফাইনালি বাসা চলে আসলাম। আমি প্রত্যেকটা জিনিস বের করতেছিলাম। এখানে যেহেতু আমরা তিনজনের প্যাকেজটা নিয়েছিলাম, তিনজনের প্যাকেজ নিলে কি হচ্ছে পাঁচজন কিন্তু খেতে পারবে অনায়াসে। তো আমাদেরকে এখানে তিনটা শসা আর কাঁচামরিচ লেবুর প্যাকেট দিয়েছে, তো ওটা তো দিতে হবে। আর এখানে তিনটা বাদামের শরবত নিয়েছি। আর এই যে আমাদের কাচ্চি, তো কাচ্চিগুলা কিন্তু এত সুন্দর ফ্লেভার বের হইতেছিল, কিন্তু খাইতে কেমন লাগছে আমি অনেস্টলি রিভিউ দিব। দেন এখানে আমার বোনের মেয়ে এত বেশি দুষ্টুমি করতেছিল, আসলে বাচ্চারা যা হয় আর কি, তো ওর এগুলো দেখে অনেক বেশি মজা লাগতেছিল যে ও এত খুশি হইতেছিল। আসলে কিছু দেখলে কিন্তু অনেক খুশি হয়, কিন্তু ঘোড়ার ডিম একটু খায় না। কাদের বাচ্চাগুলো এমন বলেন তো? আমি মনে হয় প্রত্যেকটা বাচ্চাই এমন আর কি। এখানে আমি প্রথমে একটু ভিডিও করতেছিলাম, দেখাতেছিলাম। অবশ্য ভিডিওটা আমার ভাই করছে, তো ও কেমন করছে সেটা বুঝে নেবেন আপনারা। দেন এই তো ফাইনালি আমি সুন্দর করে একটা প্লেটে নিয়ে নিতেছিলাম।
আমি
প্লেটে নেওয়ার পরে এটা আমি এখন খাবো, মানে আমি একদম অনেস্ট একদম রিভিউ দিব আর কি। আমার আম্মু যে কথাটা বলছে কাচ্চি খাওয়ার পরে, সেই রিভিউটা আমি দিব আর কি। আমার আম্মু এই কাচ্চিটা খাওয়ার পর আমার আম্মু বলছে যে তেল কম হয়েছে, বাট আমার আম্মু এই কথাটা কেন বলছে আমি জানি না, কারণ এর আগে আমার আম্মু কিন্তু এই কাচ্চিটা খাইছে, মানে এই সুলতান ভাইয়ের কাচ্চিটা খেয়ে বলছে নাকি ওই দিন অনেক মজা লাগছে, আজকে নাকি কম মজা লাগছে। আচ্ছা, এখন আসি আমি আমার কাছে কেমন লাগছে সেটা। ওদের মাংসর যদি কথা বলি, মাংসগুলো কিন্তু একদম সফটলি ছিল আর কি, মানে ধরার সাথে সাথে একদম গলে যাচ্ছিল, মাংসগুলো ঠিক ছিল।
আর আলুর কথা বললে আলুটা একটু শক্ত লাগছে আমার কাছে, I don't know, আমার কাছে লাগছে। আর যদি বলি আর এভরিথিং is okay, কারণ আমি তেল কম খাই, তাই ওরকম তেল ছিটছিটে ভাবটা একদমই ছিল না কাচ্চির মধ্যে। আর ফ্লেভারটা আমি 10-এর ভিতরে 7 দিব, কারণ আমি জানি না, আমার কাছে মরিহারি কোনো কিছু লাগে নাই, বাট খারাপ লাগে নাই। আমার ফ্যামিলি প্রত্যেকে বলছে যে প্রথম দিন নাকি অনেক মজা ছিল, আজকেরটা তেমন মজা ছিল না। আসলে টাকা দিয়ে খাইছি, অনেস্ট রিভিউ দিব, তো টাকা দিয়ে না খেলে অনেস্ট দিব, কারণ যারা খাবেন তারা অবশ্যই অবশ্যই মানে ঠকবেন না, আমি যতটুকু মনে করি আর কি। আর ওনাদের ব্যবহার অনেক ভালো, খাবারগুলো অনেক ভালো, আর মাংসটা অনেক সফট, আর তেল ছিটছিটে ভাব নাই, এই জিনিসটা অনেক ভালো লাগছে। আর একদম প্রত্যেকটা জিনিস সুন্দর মতো কুক হয়েছে, এই জিনিসটা ভালো। শুধু আলুটা সামান্য শক্ত ছিল, ওই জিনিসটা আমি বলছি, বাট পার্সোনালভাবে আমার অনেক ভালো লাগছে। যাই হোক, এই তো এখন আমরা প্রত্যেকে খাওয়া দাওয়া করবো। আপনারা চাইলে কিন্তু অনায়াসে ফ্যামিলি নিয়ে সুলতান ভাইয়ের কাচ্চি ডাইন থেকে ঘুরে আসতে পারেন, কিন্তু আমি আশা করি ঠকবেন না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অনেক বেশি কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন, আর লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।